আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে যারা ভাবতেছেন মলদোভা যাবেন বা মলদোভায় গিয়ে কত টাকা ইনকাম করতে পারবেন এবং মলদোভা কত টাকা দিয়ে যাওয়া ঠিক হবে, পাশাপাশি মলদোভাতে গেলে আপনি মলদোভা থেকে সেনজেন ইউরোপে বৈধভাবে বা অবৈধভাবে যেতে পারবেন কি না সে বিষয় নিয়ে কথা হবে। স্যালারি নিয়ে বলি তো জানেন মলদোভা হচ্ছে একটি বলকান ইউরোপের দেশ, এটি সেনজেনও না বা ইউরোপ ইউনিয়নও না, সেক্ষেত্রে স্যালারিটা একটু কম হবে, এটাই স্বাভাবিক। আর মলদোভাতে লে মুদ্রা চলে, আপনার এক লে সমান হচ্ছে ছয় টাকা বা এর বেশি কম বেশি হয়। তো তাদের রুলস অনুযায়ী মিনিমাম স্যালারি তেরো হাজার লে, সেক্ষেত্রে তিন হাজার টাকা আপনার মানে ট্যাক্স প্রদান করতে হবে। আর দশ হাজার লে থাকে, সেক্ষেত্রে আপনি দশ হাজার লে থেকে আপনার বাদ যাবে, সরি খাওয়ার যে এই পেমেন্টটা এটা আপনার নিজের করা লাগবে। আর ম্যাক্সিমাম কোম্পানি আপনার থাকার জায়গা প্রোভাইড করে, কিন্তু খাওয়াটা আপনার নিজের, সেক্ষেত্রে আপনার এইখান থেকে খাবারের টাকাটা আপনাকে মাইনাস করতে হবে। তো একটা আইডিয়া পেয়ে গেলেন, মিনিমাম ধরেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা বা সর্বোচ্চ পঞ্চাশ। আর সব কোম্পানি আপনার ওভার টাইমের সুযোগ থাকে না, কিছু কিছু কোম্পানি ওভার ওভার টাইমের সুযোগ থাকে, সেক্ষেত্রে আপনার স্যালারিটা অনেক বাড়বে, ষাট হাজার টাকা বা ষাট হাজার প্লাসও হতে পারে। তো মিনিমাম আপনি ধরে রাখেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আর্ন করতে পারবেন। আর মলদোভাতে আপনার বর্তমানে বিভিন্ন এজেন্টের যে আপনার রেট, তারা আট থেকে সাড়ে আট লাখ টাকা বা নয় লাখ টাকা লাগবে আপনার তাদের ডিমান্ড ফুলফিল আপ করতে। এটা আপনার ইন্ডিয়া যাওয়া লাগবে না, তারা নিজেরাই এটা রোমানিয়ার এম্বাসি থেকে তারা ওইখানে আপনার কাগজপাতিগুলি সাবমিট করবে, ওইখান থেকে ভিসা স্টিকার করে আনবে। দ্বিতীয় বিষয় হলো আপনি মলদোভাতে গেলে লিগেলভাবে বা ইলিগেলভাবে সেনজেনে মুভ করতে পারবেন কি না। ফার্স্টে যদি আমি বলি লিগেলভাবে, লিগেলভাবে আপনি কিভাবে পারবেন, একটা হচ্ছে আপনি যদি মলদোভাতে বৈধভাবে পাঁচ বছর স্টে করেন, তা সেক্ষেত্রে আপনি মলদোভার যে পার্মানেন্ট রেসিডেন্ট আছে সে সেইটা দিয়ে আপনি মলদোভা থেকে মুভ করতে পারবেন বৈধভাবে ভিসা ছাড়াই, তখন আপনার পাসপোর্ট থাকবে। আর সেকেন্ড যে অপশন হচ্ছে, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে পাঁচ বছর না, আমি যাওয়ার পরে ভিসা প্রসেসিং করে যাব, খুবই কঠিন। মানে খুবই কঠিন কেন বললাম যে মলদোভাতে এম্বাসি খুব কম সেনজেন ভিসার, কারণ আপনার আপনারা জানেন যে যারা বলকান ইউরোপের যে আশেপাশে দেশগুলি আছে তাদের যারা নাগরিক তাদের কোনো ভিসার প্রয়োজন হয় না সেনজেনে প্রবেশ করতে। তারা পাসপোর্ট বা হচ্ছে তাদের যে গ্রিন কার্ড বা এনআইডি কার্ড সেগুলি শো করে তারা সেনজেনে প্রবেশ করতে পারে এবং তিন মাস করে স্টে করতে পারে। সেক্ষেত্রে তাদের এম্বাসির প্রয়োজন হয় না।
আর ভিসা প্রসেসিংয়েরও তেমন কোনো ওয়ে থাকে না। আপনি এক্ষেত্রে বলবো যে আপনার এটা একটা ব্যাড নিউজ। মলদোভা এবং কোসোভো থেকে আপনি ভিসা প্রসেসিং করে সেনজেনের ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, সেটা খুবই ডিফিকাল্ট বা রেয়ার। আপনি যেতেও পারেন, তবে আমার তো পার্সোনাল ওপিনিয়ন থাকবে সেটা খুবই কঠিন। এখন সেকেন্ড হচ্ছে গেম। আপনারা জানেন যে সার্বিয়া থেকে খুব সহজে গেম দিয়ে সেনজেনে প্রবেশ করা যায়, তো ইতিমধ্যে অনেকে চলেও গেছে। তাহলে কি মলদোভা থেকে কি গেম দিয়ে সেনজেনে প্রবেশ করা যায় না? তা আপনাদের একটা বিষয় যদি আগে বিষয়টা ক্লিয়ার না করি আপনারা ভুল বুঝবেন। মলদোভার সাথে আপনার বর্ডার হচ্ছে ইউক্রেন, আর এই পাশে হচ্ছে আপনার রোমানিয়া। তো এর আগে মলদোভাতে যারা বাংলাদেশি বলেন বা ইন্ডিয়ান বলেন যারা গিয়েছিল, মলদোভা থেকে তারা কিন্তু রোমানিয়াতে ঢোকার প্রবেশ করতে চেষ্টা করতেছিল। আর তখন সেনজেন না ছিল না, কিন্তু রোমানিয়া সেনজেন না থাকলেও আপনারা জানেন রোমানিয়া কিন্তু আরও চার পাঁচ বছর আগে থেকে তারা ইউরোপ ইউনিয়নের অন্তর্ভুক্ত। সেক্ষেত্রে তারা বর্ডারটা অনেক হার্ডভাবে কন্ট্রোল করছে, যাতে ফিউচারে তারা সেনজেনে ঢোকার জন্য তারা বর্ডারটা নিয়ন্ত্রণ করে আসছে, যাতে নন সেনজেন বা বলকান ইউরোপের কোনো নাগরিক ইলিগেলভাবে ইউরোপ ইউনিয়নে ঢুকতে না পারে। আর সেকেন্ড হচ্ছে আপনি এখন চিন্তা করতেছেন যাওয়ার পরে গেম দিবেন, আর বর্ডারে যদি ধরা খান আপনার ম্যাক্সিমাম আপনাকে ডেপোর্ট করবে বাংলাদেশে। এরকম অনেক রেকর্ড আছে যে আপনার মলদোভাতে মলদোভা থেকে গেম দেওয়ার সময় রোমানিয়ার বর্ডারে ধরা খেয়েও, রোমানিয়া তখন সেনজেন ছিল না, তখন ধরা খেয়েও বাংলাদেশে ডিপোর্ট করছে। আবার অনেকে ডিপোর্ট করে নাই, যারা মলদোভাতে রিটার্ন পাঠাইছে, মলদোভাতে কিন্তু তারা হয়ে গেছে ইলিগ্যাল। কারণ কোম্পানি যখন বুঝতে পারছে তারা গেম দিয়েছে, তাদের সকল ডকুমেন্ট ক্যান্সেল করে দিছে। যাই হোক, যদি গেমের চিন্তা করেন তাহলে আমি বলবো মলদোভা আপনার জন্য সবচেয়ে খারাপ চয়েস। মলদোভাতে ঢুকেন সেটা আপনার পুরোপুরি বোকামি হবে, কারণ মলদোভা থেকে গেম দিয়ে সেনজেনে ঢোকা অনেক হার্ড হবে। যেহেতু এখন এই চব্বিশ সালে পঁচিশ সালে রোমানিয়া সেনজেন হয়েছে, তাহলে আপনি বুঝতে পারেন যখন ইউরোপ ইউনিয়নে ছিল তারা যে পরিমাণে হার্ডভাবে বর্ডারটা কন্ট্রোল করছে, এখন সেনজেন হয়েছে, এখন তো আরও বেশি তারা চেষ্টা করবে কন্ট্রোল করার জন্য। যেহেতু পঁচিশ সাল থেকে ফুললি তারা সেনজেনের বর্ডারের মাধ্যমে সেনজেন তারা উন্মুক্ত করেছে। যাই হোক, সেটা আপনাদের একটু নিজেদের চিন্তা করতে হবে। আর এজেন্টের কথায় আপনি যদি পুরোপুরি বিশ্বাস করে ডিসিশন নেন সেটা আপনার বড় বোকামি হবে। আপনারা যারা মলদোভা নিয়ে চিন্তা করতেছেন তারা একটু বুঝে শুনে ডিসিশন নেবেন এবং মলদোভাতে অবস্থানরত ভাইদের সাথে যদি পারেন একটু কথা বলবেন। আমি আর যেটা বলতেছিলাম, মলদোভাতে আপনি গেলে কি সুবিধা পাবেন? সুবিধা হচ্ছে আপনি ইউরোপের মতো, মানে ইউরোপের একটা হাইপ পাবেন বা ইউরোপের পরিবেশটা আপনি পাবেন। আর মলদোভাতে আপনি যদি ওই যে ওভার টাইমে বললাম সুযোগ পান, তাহলে সেক্ষেত্রে আপনার ষাট সত্তর এরকম ইনকাম করতে পারবেন। এখন পুরোপুরি আপনার ডিসিশন। আমি যেটা বললাম, মলদোভাতে স্যালারি পাবেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, আর ওভার টাইমের সুযোগ থাকলে আপনি আরও বেশি পাবেন। এটা সেভ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা সেভ করতে পারবেন। আর সেকেন্ড হচ্ছে যেটা বললাম, গেমের চিন্তা, এটা রিস্ক রিস্ক নেওয়ার মন মানসিকতা থাকে যে আপনি ডিপোর্ট হলেও আপনার সমস্যা নাই, তাহলে আপনি মলদোভায় গিয়ে গেমের চিন্তা করবেন। আর সেকেন্ড যেটা বললাম যে মলদোভাতে বৈধভাবেও অনেক হার্ড, আপনি চাইলেও বৈধভাবে প্রসেসিং করে আসতে পারবেন না সেনজেনে। তেতো হলেও সত্য, অথেন্টিক নিউজ দেওয়ার চেষ্টা করছি। আমি মলদোভাতে অবস্থানরত এক ভাইয়ের কাছ থেকে এগুলো জেনে দেন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা। তো আপনারা চাইলে আপনাদের মতামতগুলো জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন। পরবর্তীতে কোন দেশ নিয়ে ভিডিও যদি আপনাদের কোনো আগ্রহ থাকে তাহলে আমি অবশ্যই পরবর্তীতে আর অন্য একটি দেশ নিয়ে ভিডিও বানাবো। তো ভালো থাকবেন, আর আমার চ্যানেল অন্তত একটি লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।